আজ একুশে জুলাই, কিন্তু সালটা ছিল উনিশশো তিরানব্বই। উনিশশো তিরানব্বই এর একুশে জুলাইয়ে তেরো জন শহীদ হয়েছিলেন।
উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই ভোটার কার্ডের দাবিতে তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহাকরণ অভিযান। সেই প্রতিবাদী অভিযানে আচমকাই গুলি চালালো তৎকালীন বাম সরকারের পুলিশ। তাদের গুলিতে নিহত হলো তেরো জন তরতাজা যুবক। তেরো জনের রক্তে লাল হয়ে উঠল কলকাতার রাজপথ। সেই দিনটায় তেরো জন শহীদের বলিদানকে স্মরণীয় করে রাখতে প্রতি বছর একুশে জুলাইয়ে শহীদ দিবস পালন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার নামটা?
আমার নাম নারায়ণচন্দ্র দে, ডাকনাম ক্যাবা, ক্যাবা বলে চেনে।
ক্যাবা ভালো নাম নারায়ণচন্দ্র দে, ডাকনাম ক্যাবা। হ্যাঁ, আর আমি কামারহাটি তিরিশ নম্বর ওয়ার্ড। আমার ওয়ার্ডের পৌরপিতার নাম শ্রী আচার্য শ্রী তপন আচার্য মহাশয়, তপন আচার্য মহাশয় যে সমস্ত প্রথমে এসে হ্যাঁ যা কাজ করছে, এখন যে এই এই যে এগারোর আগে আর মধ্যে সব জায়গায় চলছে। আসলে আমাকে দেখা কয়খানা ওয়ার্ডে পুরনো ছেলে আছে, আমাকে এই জিনিসটা দেখো। নমস্কার।